বন্ধুদের সাথে এত বড় একটা রেস্টুরেন্টে গিয়ে আমাকে লোকজন এভাবে অপমান করবে, আমি কোনোদিন ভাবতে পারিনি। আজকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি দোলন, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা তো প্রায় অনেকে জানো আমি শ্বশুরবাড়িতে এসেছি। হ্যাঁ, আজকে হলো শ্বশুরবাড়িতে আমার তৃতীয় দিন। আর আমি সকালবেলায় উঠে গেছি, সকাল বলতে ওই 5টার সময় উঠেছি, উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন ভালো করে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আমি যবে থেকে এসেছি তবে থেকে দেখছি বাড়িঘর সেরকম পরিষ্কার নেই, তাই ভাবলাম একটু পরিষ্কার করে দিই। আগের দিন এই জায়গাটা লিপেছিলাম আর খড়িগুলো উপরে তুলে দিয়েছিলাম, সেই জায়গাটা এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটু পরে রান্না করতে হবে। আর রান্না করার সময় যদি জায়গা অপরিষ্কার থাকে, রান্নাতে কিন্তু একদম মন বসে না, তাই না? কলকাতা থেকে শ্বশুর বাড়িতে এই বোতলগুলো পাঠিয়ে দিয়েছিলাম, জল খেতে অসুবিধা হয় তার জন্য। এসে দেখি এক একটা এক এক জায়গায় পড়ে আছে, তাই ভাবলাম বোতলগুলো সব একসাথে করে বস্তায় রেখে দিই। আর জানো তো, বাড়ি আসার সময় তালতলাতে এই তালটাই পেয়েছিলাম, ভাবছিলাম তালের বড়া খাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি কাজের জন্য। এই হচ্ছে দেখো আমার শ্বশুরবাড়ির চারপাশটা কতটা সুন্দর লাগছে না, আর এরকম সবুজ দৃশ্য কিন্তু দেখতে সবারই ভালো লাগে। শ্বশুরবাড়িতে কিন্তু একদম সকাল সকালই রান্না বান্না হয়ে যায়। আর আজকে আমি বানাবো সয়াবিন। আমাদের কয়েকটা দিন ধরে নিরামিষ চলছে, কারণ আমাদের একজন আত্মীয় গত হয়েছেন, যার জন্য। আর জানো তো, আমার কিন্তু সকালবেলা একদম খিদে পায় না, মানে ভাতের খিদেটা পায় না। এমনি চা না খেলে কিন্তু আমার মাথা হ্যাং করে। আর শ্বশুরবাড়িতে আমি যখনই আসি আমি চা বানাবোই। তাই দেখো এক উনুনে ভাত চাপিয়েছি আর এক উনুনে চা চাপিয়ে দিয়েছি। জানো তো, উনুনে রান্না করার একদম অভ্যেস নেই। উনুনে যখনই আমি রান্না করতে যাই না কেন প্রচণ্ড লেট হয়ে যায়। তাই শাশুড়িমা বলছিল তাড়াতাড়ি রান্না কর, তো শ্বশুরমশাই কিন্তু খেয়ে যাবে। আর এখন দেখো আমি চা খাচ্ছি আর শাশুড়ি মাকেও চা দিচ্ছি। শাশুড়ি মা একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। আর দেওর এখন পড়তে যাবে, দেওরকে বললাম যে তুমি চাটা খেয়ে তারপরে পড়তে যাও। দিন আমাদের বাড়িতে তাল জাল দেওয়া হয়েছিল, রুটি বানানো হয়নি, তাই জন্য আজকে সকালবেলা শাশুড়ি মা রুটি বানাবে, তাই আটা মাখছিল। এটা নামিয়ে নিয়ে এখন চলে আসলাম সকালের কয়েকটা এঁটো বাসন ছিল সেগুলো মাজতে, আর এক এক করে বাসনগুলো মেজে ফেলছি, নইলে না অনেকগুলো বাসন হয়ে গেলে আর মাজতে ভালো লাগে না। আর এই ট্যাপ কলটা হয়ে আমাদের প্রচণ্ড সুবিধা হয়েছে, রান্নাঘরের পাশে ঝপাঝপ কাজগুলো করে নেওয়া যায়। দিন মা এই তাল জাল দিয়েছিল, আর এখন আমি একটা থালার মধ্যে বেড়ে একজন ঠাকুমা এসেছেন তো তাকে দিতে যাচ্ছি। আমি না তাল জাল দেওয়া কোনোদিনই খাই না, তো ওই ঠাকুমাকে দিয়ে প্রথমে আমরা টেস্ট করাবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সকালের জন্য ভাত বেড়ে নিচ্ছি। সকালবেলা আমি আমার জন্য আর দেওরের জন্য করেছিলাম ভাজা ভাত, ওই আলু ভাজা আর কাঁকরোল ভাজা দিয়েই খেয়েছিলাম। আর ভাজা ভাত খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে গেছিলাম আমার বাপের বাড়িতে। আমার ঠাকুমা দেখো টুকটুক করে কি সুন্দর ধানগুলো বাছছে, আর আমাদের ধান শুকাতে দেওয়া হয়েছিল, তাই ধানগুলো একটু নেড়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ভিডিও করার জন্যই করছিলাম। বাপের বাড়ি থেকে এক দৌড়ে চলে আসলাম শ্বশুর বাড়িতে। আর এখানে গরমের মধ্যে আমার দেওর গ্যাস ঠিক করছিল আর শাশুড়িমাকে বকাবকি করছিল। তো যাই হোক, এখন আমি আসলাম শ্বশুরমশাইকে ভাত দেওয়ার জন্য। ওনার ভাতের থালটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আজকে রান্না হয়েছিল বললাম যে সোয়াবিন ডাল এগুলো রান্না হয়েছিল। আর যেহেতু শ্বশুরমশাই সোয়াবিন খান না, তাই ওনাকে দেওয়া হয়নি, ওনাকে ডাল দিয়েই দিলাম। শ্বশুরমশাইকে খেতে দিয়ে স্নান করে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নার কাছে। শাশুড়িমা বলছিল যে একটু পরপর রান্না কর, আমি বললাম না না, এখনই রান্না করি, তারপর আমি বাপের বাড়ি যাব। আর এখন দেখো আমার শ্বশুরমশাই এনেছিল পনির, আর পনিরের জন্য কিন্তু এখানে আমি যা যা আনাজপত্র লাগবে সব কেটে নিয়েছি।
আর আমি কিন্তু সবসময়ের জন্য উনানেই রান্না করি, আর চাটা হলে সেরকম গ্যাসেই করে নিই। আর দেখো, আর আমার এত সমস্যা গরমের দিনে উনানের পাশে রান্না করি না, আমার পুরো র্যাশ উঠে যায়। যেহেতু আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, আর একটু নোংরা ঘাটলেই না আমার প্রচণ্ড ইচিং হয় আর মানে খুব খুব কষ্ট হয়। তো যাই হোক, এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম ঘর গোছাতে। আর আমার কিছু জামা কাপড় আমি মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে রেখে দিয়ে যাচ্ছি। আর আমার বাবার বাড়ি দেখো এত দূরে যে আমাকে এই অবস্থায় যেতে হচ্ছে, কিছু করার নেই, অনেক দূরে তো। বাবার বাড়ি এসে রেডি টেডি হয়ে চলে গেলাম বোন আর দিদির সাথে বাজারে। আজকে খেতে যাওয়ার একটু প্ল্যান ছিল। জানো তো, অনেক দিন পর আজকে সাইকেল চালাচ্ছি, তাই বনুকে বলছিলাম যে ভিডিও করতো, আমি সাইকেল চালানোর ভিডিওটা স্ট্যাটাস দেবো। আর দেখো, বাইরে যেই বেরোবো অমনি দেখা আমার দুই বন্ধুর সাথে, মানে ওদেরকে আজকে আমি ডেকেছিলাম আমার ফেসবুকটা ঠিক করার জন্য। জেঠু বাড়িতে বন্ধুদের সাথে একটু আড্ডা দিলাম, আর ওদেরকে বললাম যে চল আজকে আমাদের সাথে খেতে যাবি তোরা। আর বাইরে থেকে আমরা কটা ছবি টবি তুলে সন্ধে 6টা নাগাদ বেরিয়ে পড়লাম এই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে ফুড গার্ডেন, মানে আমি ফার্স্ট টাইম এসেছি এখানটায়, জানি না কিরকম কি হবে, তো চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকতে আমি তো অবাক, বেথুয়াতে ফার্স্ট টাইম এরকম একটা রেস্টুরেন্টে এসেছি। অ্যাম্বিয়েন্সটা দেখো দুর্দান্ত কিন্তু, আর কুটির টাইপের করা আছে, আর এত সুন্দর সুন্দর লাইটিং করা, মনে মনটা পুরো ভরেই গেছে। তারপর দেখো এখানটা একটা দোলনা টাইপের আছে, তাই ভাবলাম যে কয়েকটা ফটো তুলে নিই আর ভিডিওস করে নিই। তারপর দেখো আমার বোন এখানটায় মেনু কার্ড দেখছে, আর আমি এখানটায় <laughs> ইন্ট্রো নিচ্ছিলাম। আর আমার দিদি দেখো এখানে সাজুগুজু করতে ব্যস্ত। তারপর আমার বন্ধুরা দেখো একটু এনজয় করছিল। আমাদের ফার্স্টে ছিল পকোড়া, তো পকোড়াটা দেখে কিরকম একটা লাগছিল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত ছিল পকোড়াটা। আমি বুনুকে বললাম যে আমাকে একটু ফটো তুলে দে। এবার চলে আসলো আমাদের মেইন কোর্স চিকেন বিরিয়ানি, যেটা আমাদের সবার ফেভারিট। কিন্তু সত্যি কথা বলতে বিরিয়ানিটা খেতে অতটাও ভালো ছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।